বন্ধু বান্ধব বেশি হয়ে গেছে।
হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম, বাবার নাম বাবুল সর্দার। কয়েকদিন আগে একটা বাড়ি হচ্ছে সিরিজ দিয়া।
বাড়ি কোন জায়গায়?
কয়েকদিন আগে বন্ধুদের সাথে একটা ঝামেলা হয়েছিল, ওই ঝামেলায় মুরব্বীরা থেকে ওইটা মিটিয়ে দিয়েছিল। পরে হচ্ছে আমারে পরে একা পাইছে, পরে হচ্ছে মারধর করছে। আরিফ হচ্ছে একা পেয়ে আমারে মারছে, পরে হচ্ছে কাঠ দিয়ে পিছন থেকে মাথা তুলে বাড়ি মারছে। পরে আমরা বাড়ি আসতেছিলাম, তখন আবার হামলা করছে। পরে বাড়ি আসছি, পরে আবার একটা মোটর সাইকেল ভাঙচুর করছে আমার, আর বাড়িঘর ভাঙচুর করছে, আর আমার বাবারে মারছে।
আসলে মানে কি আগের যে গ্যাঞ্জামটা ছিল আসলে মুরব্বীরা মিটাই দিচ্ছে, এটা কি ঘটনাটি সংক্ষেপে একটু বলো।
এটা হচ্ছে বন্ধুদের ভিতর একটা গালি গালা নিয়ে একটা ঝামেলা হয়েছিল, পরে ওইটা মিটাই দিছিল।
আসলে গালিগালাজটা আসলে কিভাবে?
মানে ওই সাকিব হচ্ছে দোকানে বসেছিল, কিন্তু ওই আমার এক ফ্রেন্ড হচ্ছে মানে একটা মোটর সাইকেল আসতেছিল, তা ওরা দুজন হচ্ছে নিজেদের ভিতর কথা বলতেছিল, তা ওই গালিটা একটু জোরে হয়েছিল। তা ওই দোকানে বসে থাকা সাকিব ভাবছে যে ওরে গালি দিয়েছে।
গালি কি আপনি দিয়েছিলেন?
না, আমার এক ফ্রেন্ড দিয়েছিল।
হ্যাঁ।
পরে হচ্ছে ওই নিয়ে ঝামেলা হচ্ছিল। পরে হচ্ছে আমার ফোন দিয়েছে ওরা, ওই আলনুর ফোন দিয়ে আমারে বলছে যে তোরা কনে? আমি বলছি যে আমি বাজারে। পরে বলছে যে তোরা আসবি নাকি আমি আসবো? বললাম যে আপনারা যদি ভালো বোঝেন তাহলে আপনারা আসেন। তারপর আসছে, মিটার দিয়েছে পরে মুরব্বীরা। পরে এসে ওর মানে পাশে কাকাতো ভাই হচ্ছে আরিফ, ওইটি কালকে আমার একা পেয়ে হলো মারধর করছে। হ্যাঁ, বলতেছিল যে বলছে যে শুধু বলছে যে তুই ওদের ডেকে নিয়ে আসিস কেন আলুক দিয়া, এইটুকু বলছে।
বন্ধু বান্ধব বেশি হয়ে গেছে।
মোহাম্মদ বাবলু সর্দার, সিরিজ দিয়া।
বাড়ি আসলে
ঘটনা হচ্ছে যে ছেলে পেলে বন্ধু বান্ধব নিয়ে এলো, গন্ডগোল করেছে বাজারে, আমার ছেলেটারে মারিছে। তারপর আবার সব বাড়ি আইছি, আটটার দিক বাড়ি আইছি। আমার আইসে আবার বাড়ি এসে আমার হলো হামলা করেছে, গাড়ি ঘোড়া ভাঙিছে, টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে। মনে করেন 30-40 জন লোক আইছিল।
তাদের
তারপরে মনে করেন যে হান্নানের ছেলে আছে, মিলনের ছেলে আছে।
তাদের সাথে কি পূর্ব শত্রুতায় আপনাদের কোনো ঝামেলা ছিল?
আমাদের কোনো পূর্ব শত্রুতা নাই আমাদের।
তাহলে
এইটা ছিল হঠাৎ করে আর কি আমার ওই ছেলের সাথে বন্ধুত্ব নিয়ে আর কি জঞ্জালটা হলো বাজারেতে মারিছে ওরা, বিকেলবেলা মারিছে। আবার হলো আমরা বাড়ি গেছি, আমাকে বাড়িতে রাত্রি আমাকে মারিছে।
আপনি কি কি দাবি করেন?
দাবি করি এর বিচার, সঠিক বিচার চাই। আমরা ছোট গ্রামের নিরীহ লোক আমরা, তারা হলো চাঁদপুর বাড়ি, তারা বড় গ্রামের মানুষ, আমরা হলো ছোট গ্রামের মানুষ, সব একদম নিরীহ লোক। আমরা একটা বিচার চাই এটা।